নমস্কার, আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। কালকে রাত্রিবেলা থেকে হঠাৎ একটা ঘটনা ঘটেছে জানেন? আসলে মামনি যে ফোনটা ব্যবহার করে, রাত্রিবেলা কালকে চার্জার নিচ্ছিল না ফোনটাতে। তো সকালবেলা আজকে ঘুম থেকে উঠবার পর দেখি ফোনটা একেবারে সুইচ অফ হয়ে গিয়েছে। এবার যে অবসর সময়, এখন তো সমস্ত কিছুই ফোনের উপরেই মানুষ ডিপেন্ডেন্ট হয়ে পড়েছি আমরা ধীরে ধীরে, তো অবসর সময়টাও ফোন নিয়েই কাটে। মামনির মনটা একটু সকাল থেকে খারাপ। কি করছো মামনি? বই পড়ছো?
এই যে একটু বই পড়ছি, খেয়ে উঠে শোবো, তারপর গিয়ে একটু পরে।
মন খারাপ করছে? ফোনটা কাজ করছে না, সুইচ অফ হয়ে গেছে।
না না, মন খারাপ না, কিন্তু এখন তো সময়, অবসর সময়টা ফোন নিয়েই কাটে না।
হ্যাঁ।
তোর বাবা তো অনেক রাত্রি অবধি মোবাইল দেখে, আমাদেরও তাই সারা দুপুরটা আমার মোবাইলেই কাটে দেখতে দেখতে।
সেটাই। হুম।
তারপর হঠাৎ হয়তো চোখটা লেগে গেল, আধ ঘন্টা এক ঘন্টা বিশ্রাম নিয়ে নিলাম।
হুম। তুমি চিন্তা করো না, তোমার যখন দেখতে ইচ্ছা হবে তুমি আমার ফোনটা নিয়ে দেখবে।
না না, সেটা
আমি একটা ফোন অর্ডার করে দেবো তারপরে।
<chuckles> ওই তো এক দুদিনের মধ্যেই তাহলে চলে আসবে ফোনটা।
আগে দেখ না বাবা, আগে দোকানে নিয়ে যা, কিছু করতে পারে কি না।
না না, এখন নতুন ফোনের বয়স হয়ে গেছে এবার।
এমনি আমার সেকেন্ড হ্যান্ড ফোন ইউজ করতে, এবার একটা নতুনই কিনে দেবো।
হ্যাঁ।
হ্যাঁ, রাজার ফোনটাই আমি ব্যবহার করছিলাম।
<chuckles>
ফোনটা অনেক দিন হয়েও গেছে, তো সারি আওয়ার্সেই খারাপ হবে।
হুম। <chuckles> দরকার এবার একটা নতুন ফোনের।
হ্যাঁ না, ঠিকই আছে। তোদেরও এখন এই ঘুরে বেরিয়ে এলাম, যদি অসুবিধা মনে হয় একবার দোকানে গিয়ে দেখ, পরের মাসে কিনলেও হবে।
না, ও কি আছে, না না, এখনই দরকার। এই সময়ই চেঞ্জ করে নিতে হবে, নাহলে আবার ওটা থেকে যাবে।
যখন ফোন ছিল না তখন তো আমরা অন্যরকমভাবেই সময় কাটাতাম।
হ্যাঁ।
হ্যাঁ, অবসর সময় একটু বই পড়তাম। আমি সারা জীবনই বই পড়তে খুব ভালোবাসি।
হুম।
তা বাদ দিয়ে ধর নানা রকম সেলাইও করতাম, সোয়েটার বুনতাম শীতকাল হলেই।
হুম। হ্যাঁ।
হ্যাঁ, একটা চাদর তৈরি করেছি, আমি তোকে পরে দেখাবো, কুরুশ আর ইয়ে দিয়ে, হ্যাঁ, উলের।
আচ্ছা। হুম হুম। তাহলে যখন ওই ফোন ছিল না তখন কিভাবে তোমরা সময় কাটাতে, তারই কিছু গল্প বলো।
হ্যাঁ, এইভাবে দুপুরে খেয়ে উঠে সেলাইয়ের খুব নেশা ছিল।
হুম।
কিছু না কিছু সেলাই করতাম, টেবিল ক্লথ করতাম, তারপরে আসন বুনতাম, কোনো সময় সোয়েটার, মানে এইসব নানা রকম হতো। তা বাদ দিয়ে দেশের বাড়িতে যখন ছিলাম, আমাদের পাড়ায় অনেকেই আসতেন শীতের দিনে দুপুরবেলা, সামনেই তো খোলা মাঠ, ওখানে গিয়ে হয়তো আমরা বসতাম, গল্প করতাম সবার সাথে।
হুম। গল্প করতে। হুম। হ্যাঁ। আচ্ছা।
আবার বিকাল হলো যে যার বাড়ি চলে গেলাম।
হুম। বাড়িতে চলে যাওয়া।
গরমকালেও আসতো, তার সন্ধ্যে অবধি থাকতো তখন আবার।
হ্যাঁ। হুম।
তখন ব্যাপারটা অন্যরকম ছিল।
হুম, তখন তো টিভিও ছিল না ধরো।
আর টিভিও ছিল না, প্রথম দিকটা তো টিভিও ছিল না।
না। না।
টিভি হলো অনেক পরে, মানে কোয়ার্টারে যখন আসলাম তাও তোর বাবা কেনেনি, ছেলে মেয়ের পড়াশোনার ক্ষতি হবে বলে।
হুম। <chuckles>
বিউটি যখন সম্ভবত 9-10-এ বড়দি, তখন আমাদের টিভি এলো, সেই শাটার দেওয়া।
হ্যাঁ। হ্যাঁ। ও।
সেই সাদা কালো যে টিভিগুলো।
<chuckles> সাদা কালো মতো টিভি, রঙিন টিভি অনেক পরে এসেছে।
হ্যাঁ। হুম।
হ্যাঁ, এইভাবেই দিন চলে যেত, চলে যায়, যখন যেটা থাকে না সেটা চলে যায়, অসুবিধা হয় না,
হ্যাঁ, তখন সেটা মানে অভাবটা দূর করবার জন্য অন্য কিছু মানুষ খুঁজে নেয়।
অন্য কিছু এসে যায়, মানুষ খুঁজে না।
হ্যাঁ।
কিন্তু এখন আবার আছে, এখন ফোন ছাড়া চলে না আমাদের, এইরকমই আর কি।
হুম। <chuckles> তাও ফোনটা থাকলে তুমি একটু ভিডিও দেখো সকলে।
আর তখন তো মানে এখন তো তোর ভিডিও দেখি, বড়দির দেখি, আরও অনেকের দেখি, আমার খুব ভালো লাগে দেখতে, সময় কেটে যায়, ওটা নিয়েই সময় কাটাই।
হ্যাঁ। হুম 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 হুম। হ্যাঁ।
এখন অতটা কারুর বাড়ি যাতায়াত করি না, ওই ফোনটাই সব। <chuckles> ফোনটা না থাকলে একটু অসুবিধা হয়।
<chuckles> হ্যাঁ। আচ্ছা, তোমার এই আঙুলটা নিয়ে অনেকে জিজ্ঞাসা করেন যে কাকিমা কি আঙুলে ব্যথা পেয়েছেন, কি হয়েছে?
হ্যাঁ, আঙুলটার গল্পটা বলি, ওটাও একটা গল্প।
হুম। <chuckles>
মানে তখন তোর বাবা এখানে মেদিনীপুরে থাকতো।
আচ্ছা।
সর্দি হওয়া অবধি, সর্দির বছর যখন 2 বছর বয়স, ততদিন অবধি আমি আমার শ্বশুর বাড়িতে থাকতাম পাইগাছিতে।
হুম। আচ্ছা। আচ্ছা।
তখন আমি কোয়ার্টারে আসিনি।
হুম।
আমি কোয়ার্টারে এসেছি পিঙ্কির বয়স 2.5 থেকে 3 বছর তখন।
আচ্ছা। হুম
মানে তখন বাপের বাড়ি আসতাম মাঝে মাঝে, যেমন সব মেয়েরা আসে, বছরে একবার আসতাম, আর মাঝে মাঝে গরমকালেও আসতাম।
হুম হুম। হ্যাঁ। হুম।
ওখানে আরেকটু যোগ করি, আর তখন তো চিঠির ব্যাপার,
গরমের ছুটি পড়তো যখন। <chuckles> হ্যাঁ।
পোস্ট অফিসে আর কি পিয়ন আসছে কি না মাঠের দিকে তাকিয়ে বসে থাকতাম, কখন একটা বাবার চিঠি আসবে কি তোর বাবার চিঠি যাবে।
<chuckles> হ্যাঁ।
সেই চিঠিগুলো নিয়ে, মানে চিঠিটা এত ভালোবাসা ছিল, সেই চিঠিটাকে একবার দেখিয়ে পড়তাম, একবার লুকিয়ে পড়তাম, মানে কতবার সারাদিনে বোধহয় 5-6 বার পড়া হয়েই যেত চিঠিটা।
হুম। <chuckles> মুখস্থ হয়ে যেত পড়ে পড়ে।
ওইটাই যোগাযোগ মাধ্যম। আর ওই চিঠিটা যখন আসতে দেরি হতো, 10-15 দিনও হয়তো লেগে গেল, খুব কষ্ট হতো, মানে এত মন খারাপ হতো, মা বাবা ভাই বোন কারোর খবর পেতাম না, স্বামী বাইরে আছে তার খবর পেতাম না।
হ্যাঁ। হুম
আমাদের প্রথম জীবনটা খুব এইভাবে কেটেছে, সেটা এখনকার ছেলেমেয়েরা বুঝবে না।
হুম হুম। না।
আবার যখন চিঠিটা আসতো তখন খুব আনন্দের সেটা, মানে ওই যে বাড়ির থেকে চিঠি এসছে, সবার খবর পাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাড়ির থেকে চিঠি আসছে। হুম হুম।
হ্যাঁ, খুব অন্যরকম ব্যাপার ছিল। আর আশ্বিন মাসের 2 তারিখে পৃথিবী ওলট পালট হয়ে গেলেও আমার বাবা আমার শ্বশুরবাড়ি যাবে আমাকে আনতে।
হ্যাঁ। হুম।
<laughs> সেদিন আর সারাদিন আমার কোনো কাজে মন নেই, আমি একটু আধটু সংসারে কাজ করতাম, দিয়ে গিয়ে ওই মাঠের ধারে দাঁড়িয়ে থাকতাম, রেল লাইনটা দেখতাম।
<chuckles> <chuckles> হ্যাঁ। কখন বাবা আসবে?
আমার বাবার একটা সাদা ধুতি পাঞ্জাবি পরে আমার বাবা যেতেন, এমনিতে পুলিশে সার্ভিস করতো, সব সময় জামা প্যান্ট পরতো, কিন্তু মেয়ের বাড়ি মেয়েকে আনতে যেত আমার বাবা ধুতি পাঞ্জাবি।
আচ্ছা। হ্যাঁ। ধুতি পাঞ্জাবি পরে। <chuckles> হ্যাঁ।
আর কত লোকই ধুতি পাঞ্জাবি পরে যায়, মানে তখন আমার খুব ছোটো বয়সে বিয়ে হয়েছে তো, আমি অবাক হয়ে রাস্তার দিকে তাকিয়ে থাকতাম, একটা লম্বা চওড়া সুন্দর মানুষ ধুতি পাঞ্জাবি পরে আসছে, ওটা যদি দেখতে পারো ওটা আমার বাবা।
হুম হুম।
<laughs> বিকেলের দিকে আর কি এটা হতো, সেই তাকিয়েই থাকতাম কখন আসবে।
<chuckles> হ্যাঁ।
আর বাড়িতে সবাই মজা করতো আমাকে নিয়ে।
হুম হুম।
আমার শাশুড়ি বলতো, ওই যে ধুতি পরে একজন চলে গেল, দেখো তো সেজে বউ তোমার বাবা কিনা।
<chuckles>
যাই হোক, বাবা আসবে 2 তারিখে, এবার পরের দিন সকালে আমাকে নিয়ে মেদিনীপুর আসতে হবে।
হুম। হ্যাঁ, হ্যাঁ।
বাবার থাকার ইচ্ছা, একটা দিন রেস্ট নেবে।
হুম।
মাও অনেক করে আমার বাবাকে বলতো, শাশুড়ি মা, যে আপনি বেআই মশাই একটা দিন আমাদের বাড়ি থাকুন, আজ এসে কালই চলে যাবেন।
হুম। একটা দিন থাকুন। <chuckles>
এবার বাবু থাকার ইচ্ছা হয়তো হতো, আমি আবার চুপি চুপি ঘরে গিয়ে বলতাম, বাবা বাবু, আমরা বাবাকে বাবু বলতাম, বাবু তুমি কিন্তু খবরদার থাকবে না, উনি যতই বলুক কাল সকালেই যাব।
<chuckles> আচ্ছা। <chuckles> <laughs>
বাবু খুব হাসতো আর মজা করে বলতো, না না এত করে বলছেন বেয়ান, আমি ছুটি নিয়ে এসেছি জানিস, এই কাল আর পরশু থেকে তারপরের দিন যাবো।
<chuckles> <laughs>
না আমি কাল সকালেই যাবো, কিন্তু আমি ব্যাগ গুছিয়ে রেখেছি।
হুম। হ্যাঁ।
হ্যাঁ, এইরকম জীবনটা আমাদের তখন অন্যরকম ছিল, ফোন না থাকলেও।
অন্যরকমের। হ্যাঁ।
আর যখন ওখান থেকে আসতাম, আমাদের গোটা আমরা কোয়ার্টারে থাকতাম, পুলিশ লাইনের কোয়ার্টারে 16টা ফ্যামিলি থাকতো কোয়ার্টারটায়।
হুম। হুম।
তা আমি যে আসতাম, মানে প্রত্যেকে মানুষ তখন মানুষকে এত ভালোবাসতো আমাদের, গোটা কোয়ার্টারে প্রত্যেকটা কাকিমা জেঠিমা বা অন্যান্যরা সব নিচে দাঁড়িয়ে থাকতো, এতটাই আমাকে ভালোবাসতো সবাই।
সবাই দেখা করতে আসতো। হুম। ও। হ্যাঁ।
সবাই আসছে কি না আজকে, হ্যাঁ আমি আসছি ওখান থেকে, শ্বশুরবাড়ি থেকে দাদা আনতে গেছে, আসছে সবাই।
তুমি আসবে। <chuckles> হ্যাঁ।
এরকম অনেক মজার গল্প আছে। তো ওই রকমই তোর বাবা এখানে, আর আমি তো তখন পিঙ্কি হয়েছে ছোট, একদম সদ্য 2-3 মাসে।
হুম। হুম। আচ্ছা। হ্যাঁ।
আমার শাশুড়ি মা বাড়ি ছিলেন না, উনি কোথাও গেছিলেন একটা আত্মীয়র বাড়ি।
হ্যাঁ।
বড় যা বড়দি আর আমি ছিলাম বাড়িতে, ছোট দেওর থাকতো, দাদা যা আশা করতেন, আর এ তো মেদিনীপুরে।
হুম। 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 হ্যাঁ।
আর এই অবস্থায় মেজদারাও তখন বাইরে থাকতো।
হুম।
আমি সকালবেলা, আমরা তো টাউনের মেয়ে, আমাদের তো অত পুকুর ঘাটে নামা অভ্যাস নেই, কিন্তু যা হয় আর কি, স্নান করতে পুকুরে গেছি, আর বাচ্চার একটু কাপড় টাপড় নিয়ে গেছি কাচবো বলে।
না। হ্যাঁ। হ্যাঁ।
কুয়ো জল তুলে করা যায়, কিন্তু সে কুয়োয় ওই ঘড়ঘড়ি দিয়ে জল টেনে টেনে তোলা অনেকক্ষণ সময়ের ব্যাপার।
হ্যাঁ। অনেকক্ষণের ব্যাপার।
তা সবাই বলতো, বৌদি তুমি পুকুরে গিয়ে ওগুলো ধোয়াধুয়ি করে চলে আসবে, তোমার সময় কম লাগবে, তাড়াতাড়ি হবে।
হুম।
তা দুটো বাচ্চা ছোট ছোট, বিউটি 3 বছরের, পিঙ্কি হয়েছে, যা হয় আর কি।
হুম। হুম। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এবার আমি পুকুরে গেছি, স্নান করেছি, কাপড় জামা কেচেছি, এবার ভিজে কাপড়ে উঠে আসছি, তো আমি যেন কানে শুনতে পাচ্ছি পুকুরটা আমাদের একটু দূরে, মানে বাঁশবাগান পেরিয়ে পুকুর।
আচ্ছা। অনেক।
তা ওই পুকুরটা থেকে আমি যেন শুনতে পাচ্ছি যখন উঠছি যে আমার বাচ্চা খুব কাঁদছে, মানে আমার এটা কানে ভাসছে, হয়তো ও কাঁদছে না, মনের ভুলও হতে পারে বা একটু সময় লেগেছে, এটা হতে পারে।
ও। হ্যাঁ। ভুলও হতে পারে যে অনেকক্ষণ ছেড়ে এসেছি। হ্যাঁ, হ্যাঁ।
পুকুরে স্নান করতে যাওয়া মানে পাড়ার তো আরও অন্যান্য বউ মেয়েরাও এসেছে, তারা তো দু একটা গল্প করছেই, উত্তরও দিচ্ছি।
হ্যাঁ। হ্যাঁ।
তাহলে আমি ভাবছি আমার দেরি হয়ে গেছে, আর মাও বাড়িতে নেই, বড়দি একা রান্না টান্না করছে, তাহলে বাচ্চা দেখবে না সে রান্না করবে, ওই একটা তাড়া আছে।
হ্যাঁ। হ্যাঁ।
তখন আমি ছুটে ছুটে, পুকুরটা ঢালু, কোনো সিঁড়ি নেই, মাটি দিয়ে আমি ওই ছুটে ছুটে ভিজে কাপড়ে উঠতে গিয়ে ধরাস করে পড়ে যাই পুকুর পাড়ে।
হুম। হ্যাঁ। আচ্ছা।
বাকিরা অন্য পাড়ে, এই পাড়ে আমি একাই।
হ্যাঁ, হ্যাঁ,
তা তারা চিৎকার করছে, বৌদি কী হলো কী হলো, পড়ে গেছি। যথারীত কাপড় জামা ভর্তি কাদায়।
হ্যাঁ।
তখন আমার এই আঙুলটা মুড়ে যায়, আমি জানতাম না যে এটা ভেঙে গেছে।
আচ্ছা। হুম, হুম,
অনেকে আমায় বলেছিল যে তুমি যদি তখন জোর করে এরকম বসিয়ে দিতে টেনে তাহলে ঠিক হতো।
হুম, হুম।
আমি কি করে জানবো যে আঙুলটা ভেঙে গেছে?
আঙুলটা মুড়ে গিয়েছিল আসলে হাড়টা।
ওর মুড়ে উপুড় হয়ে পড়েছি।
হুম,
আসার পর যথারীত দেখছি না বাচ্চা তো ওঠেনি, কিন্তু মানে কুয়োতে এসেই জামা কাপড় ধুলাম, আর পুকুরে নামিনি ভয়তে।
হুম, হ্যাঁ।
কোথায় লেগেছে নিজেও বুঝতে পারছি না, হাতটা লেগেছে।
কিন্তু যন্ত্রণা হচ্ছে।
তারপরে জামা কাপড় মেলামেলি পর যত বেলা হতে থাকে হাতটা ফুলে মানে আঙুল ভেঙে গেছে, যে ওটা আমি তখনও জানি না, তখনও বুঝিনি।
হুম,
সেই গ্রামে ডাক্তারবাবু একজনই ছিলেন, বাবুলালদার বাবা।
হুম,
ওই কাকুর কাছে যাওয়াতে উনি পেন কিলার ওষুধ দেন আর বললো, বৌমা তুমি ভালো করে সবসময় জলে ভিজে রাখো।
হ্যাঁ।
তখন তো ফ্রিজ নেই, বরফ নেই, কিচ্ছু নেই।
না, না, হ্যাঁ।
একটা ভিজে কাপড় জড়িয়ে মানে গ্লাসের মধ্যে এভাবে হাতটা দিয়ে আছে, আর কোলে একটা সদ্য বাচ্চা আর একটা 3 বছরের বাচ্চা, মানে দুটোর বায়না, একে খাওয়াতে হচ্ছে, ঘুম পাড়াতে হচ্ছে, সব কিছু ক্লিন করতে হচ্ছে, বড়টাও তাই।
হুম, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তাহলে সেই অবস্থায় মানে খুব যন্ত্রণা সহ্য করেই ওই নিজের দিকে তাকাবার সময় নেই।
ওইদিকে আর নজরটা নেই অতটা। হুম,
তারপরে দিন 15 পরে তোর বাবা যায় মেদিনীপুর থেকে, তখন জিরাটে আমাকে নিয়ে গেছিলো ডাক্তারের কাছে।
হুম, হুম,
উনি বললেন যেটা এখানটা অপারেশন করে কেটে হাড়টা বসিয়ে দিতে হবে।
হুম,
তাহলে আমি বললাম তা আপনি যে কেটে সার্জারি করবেন, তারপরে আমি কিছু সব কাজ করতে পারবো? বললো না, এটা তো প্লাস্টার করতে হবে, আপনার 10-15 দিন জল ঠেকানো চলবে না।
হুম, হুম,
কিন্তু তখন আমার ছোট কোলে বাচ্চা, সম্ভবই নয় আমার পক্ষে,
হুম,
কি করে করব আমি আমার বাচ্চা ছেড়ে নিজের আঙুলের জন্য কি আমি ওটা করব? আমি বললাম না, আমার কিছু অসুবিধা হচ্ছে না, ব্যথাটা এখন অনেক কম, আপনি ব্যথা যাতে মরে যায় সেই ওষুধ দিন।
হুম, হুম, হ্যাঁ, হুম,
না আপনার এটা কিন্তু ঠিক হবে না, পরে মাংস গজিয়ে যাবে হাড়টার জন্য। যা হয় হোক, এই মুহূর্তে আমি কিছু করব না।
হুম,
তারপরে আর সেই হয়নি, বাচ্চাদের মুখের দিকে তাকিয়ে করিনি, হয়নি না।
হ্যাঁ।
পরে মেদিনীপুর আসার পরেও তোর বাবা আর একবার নিয়ে গেছিলেন, উনি এক কথা বললেন যে এটা মানে মাংস গেজে গেছে ভেতরে, ওনাকে অবশ করে হোক বা অজ্ঞান করে হোক এটা অপারেশন করে সেট করতে হবে হাড়টা।
আর হবে না এখন।
তখন দেখলাম ব্যথাটা তো আর নেই, দেখতে হয়তো খারাপ লাগছে, অনেকের খারাপ লেগেছে, কিন্তু আমার বাড়ির লোকের কোনো প্রবলেম নেই।
<chuckles>
আমি বললাম না আমি আর করবো না, থাক।
হ্যাঁ।
তাই এটা মজা করে আমার ভাইরা আবার বলতো এটা আমার দিদি ঘি তোলার আঙুল, সোজা আঙুলে ঘি ওঠে না বলে ভগবান একটু বেঁকিয়ে দিয়েছে
<chuckles> <laughs> বাহ!
আঙুল নিয়ে। আর কোনো আমার অন্য কোনো সমস্যা নেই, দেখতে খারাপ এটা ছাড়া।
<chuckles> হ্যাঁ।
আর থাক, কেটে তো গেল জীবন, একটু না টেরা বেঁকাই থাকলো।
<chuckles> সেটাই।
এই আর কি।
হুম।
এই এখন একটু বই নিয়ে দুদিন থাকি, তারপর ছেলে তো বলেই গেল ফোন কিনে দেবে।
হ্যাঁ হ্যাঁ। সময় দেওয়ার অভাবে সময় কাটানোর জন্য আমরা কিন্তু সকলেই ধীরে ধীরে ফোনের উপরে নির্ভরশীল হয়ে পড়ছি। আর তাছাড়া আজকালকার দিনে আমরা নিজেদের কেরিয়ার, ফিউচার এত কিছুর মাঝখানে এতটাই ব্যস্ত হয়ে পড়ি যে হাতে আর সময় থাকে না পরিবারের মানুষগুলোর জন্য। তবুও এরকম 15 মিনিট কি 20 মিনিট সময় যদি পরিবারের মানুষের সাথে বসে কাটানো যায়, তাহলে অনেক না জানা গল্প জানতে পারা যায়। চলুন আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আজ তাহলে আসি, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে সুস্থ থাকবেন, সচেতন থাকবেন আর সকলের খেয়াল রাখবেন।